বন্ধুগণ, জীবনে কিছু সময় আসে যেখানে জিত আর হার, আর দুটোর মাঝেই থাকে মাত্র কয়েকটা শ্বাস আর কয়েকটা দৌড়ের স্টেপ। সামনে তোমার রানিং পরীক্ষা। এই দৌড় সেই দৌড় না, এটা তোমার স্বপ্নের দিকে দৌড়, তোমার ঘরের মানুষের গর্বের দিকে দৌড়। এটা সেই দৌড় যেখানে পিছিয়ে যাওয়া মানে নিজেকে হারানো। মনে রেখো, ট্র্যাকটা কঠিন হতে পারে, পা ব্যথা করতে পারে, শ্বাস আটকে যেতে পারে, কিন্তু তোমার হৃদয়, সে জানে তুমি হার মানার জন্য জন্ম নেওনি। আজ যদি তুমি থেমে যাও, কাল আফসোস তোমাকে তাড়া করবে। কিন্তু আজ যদি তুমি দাঁত কামড়ে দৌড়াও, তার পরের প্রতিটা দিন তোমার নামেই গর্ব করবে। ফিনিশ লাইনটা সামনে, সেখানে শুধু একটা কথাই লেখা, তুমি পারবে। এটাই তোমার সময়, এটাই তোমার দৌড়, এটাই তোমার জয়। দৌড়ে যাও আর ইতিহাস গড়ে ফেলো।